এখন যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কেউ টানবেন না। আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, মোবাইলের আলোটা সম্পূর্ণ বাড়িয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যারা পূজার কাজ ধরে রাখছেন, 80,000 টাকা, 90,000 টাকা বক্স কিনা এখন আপনার পোষাইতেছে না। আজকের এই শেয়ারের মালটা একেবারে 4/4-এর মাল, একেবারে কম দামে বিক্রি করা হবে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, একমাত্র তাদের কাছে বিক্রি করা হবে। যাদের হাই কোয়ালিটি মনে করেন মাল লাগবে, একমাত্র তারা আমার কাছে যোগাযোগ করবেন। আমি যখন ভিডিও ছাড়ি, সাথে সাথে যারা আপনারা কমেন্ট করেন, তার কিছুক্ষণ পরে কিন্তু আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি। আপনারা আমার কমেন্টের উত্তর দিবেন যে আমার ভিডিওটা কীরকম লাগতেছে, আপনাদের সাউন্ড জগতের কী মাল দেখতে প্রয়োজন কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাকে চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমার কাছে মাল আছে। এটাই বলবো যে ভিডিও ছাড়া বুঝাইতে না যে আমার কাছে মাল আছে। কনসার্ট জগৎ করতে হইলেই এই যে অরিজিনাল ব্যান্ডের Q4 আছে, এই যে আবার মনে করেন অরিজিনাল মনে করেন বয়ের মাল আছে, শুধু খালি জেবিএল স্টিকার লাগানো, আপনাদের বয়ের স্টিকার লাগাই দেওয়া যাবো, বয়ের হাই, বয়ের ক্রসওভার, বয়ের সব। এই যে আবার শেয়ারের মাল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য হাই কোয়ালিটি মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। যে সকল ভাইরা, আমি আবারও বলতেছি, টাকার জন্য আপনাদের চাহিদা অনুযায়ী মনের মতো কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডের মাল কিনতে পারতেছে না, সে সকল ভাইরা আজই আমাকে কল দিয়ে চলে আসুন ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড় এবং শহীদ ফারুক রোড। আপনাদের সাউন্ড সিস্টেম লাইটিং জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার মালামাল আমি একেবারে কম দামে বিক্রি করে ফেলাই। ভালোবাসার উপরে কোনো কিছু নাই। যারা আমাকে ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা আইসা পড়েন। যারা আমাকে নিয়মিত সাপোর্ট করতেছেন, তাদের জন্য আজকে একেবারে এই মালগুলা কম দামে বিক্রি করে ফেলাম ভাই। এক জোড়া মাল কিন্তু বানাইতে গেলে পরে 70,000 টাকা। আজকে একেবারে পানির রেটে আপনাকে মালগুলা দিয়ে ফেলাইতেছি। এই যে মনে করেন দেখতেছেন অরিজিনাল মনে করেন QW4, Q4 speaker, Q4 high, Q4-এর frame, Q4-এর মনে করেন সব কিছু যে একেবারে বড় ফ্রেমের মাল। এরকম এক জোড়া মাল যদি স্টুডিয়াম মেলোডি থেকে কিনতে যান, তাহলে 1,20,000 টাকা পড়ে বা একবারে পিওর এরকম অরিজিনাল কিনতে গেলে। সেই মালটা বিক্রি করতেছে আপনাদের মাঝে 75,000 টাকা। আইসা যে কোনো হেড দেওয়া লোড দিবেন। যদি মনে করেন এই Q4 মাল দিয়ে আপনারা কনসার্ট করতে পারবেন, তাহলে আমার কাছ থেকে নেবেন। আমি নিম্ন আয়ের মাল দিয়ে কোনো মাল কিনিও না, বিক্রি করি না। যারা কনসার্ট প্রেমিক আছেন, আমার থেকে মাল কিনা নিয়ে সারা বাংলাদেশে ইনশাল্লাহ নাম সুনাম কামাইছেন, তাদের জন্য এই মালটা মাত্র 70,000 টাকা ভাই। অহরহ ফেসবুকে 90,000 টাকা এরকম কোম্পানির মাল বিক্রি করে। এই যে আরেকটা দেখতেছেন মনে করেন জেবিএল, এটা কিন্তু জেবিএল না, এটা হলো আপনার অরিজিনাল বয়ের, কিন্তু জেবিএল স্টিকারটা লাগাই না। দেখেন অরিজিনাল মোটা জেবিএল এর মোটা মোটা নেট। এটা মনে করেন আপনাদেরকে এক পেয়ার দেওয়া যাবে জেবি। আর এটা হলো আপনার মনে করেন অরিজিনাল বয়ের হাই, বয়ের ক্রসওভার, বয়ের সব কিছু, বয়ের স্পিকার। এটা যদি নেন, এটা দাম পড়বো একদম 60,000 টাকা। মালগুলা সরাসরি বাস্তবে আইসা দেখবেন, কারণ রাত্রে ভিডিও করতেছি, ঠিকমতো ভিডিওটা ক্লিয়ার হইতেছে না ভাই। বাস্তবের দেখার মোবাইলের দেখার রাত দিন তফাৎ, একেবারে মালগুলা ফ্রেশ চকচকা। যারা ব্র্যান্ডের কনসার্ট প্রোগ্রাম করেন তাদের জন্য এই মালটা একেবারেই কম দামে বিক্রি করা হবে। এক ভাইরা সাদা নেটের চেয়ারের মাল চায়, এটা হলো 4 inch voice call 4 4 ST high, আপনার অরিজিনাল আরসিএফ এর স্পিকার, অরিজিনাল কোম্পানির আরসিএফ এর স্পিকার। এরকম এক জোড়া মাল যদি পাটুয়াটুলি মুন কমপ্লেক্স থেকেও বানাইতে যান তাহলে আপনার 75,000 টাকা খরচা পড়ে, কারণ এক জোড়া বডি অর্ডার দেওয়া বানাইতে গেলে 25,000 টাকা লাগে। একেবারে ফ্রেশ, একবারে নতুন কোয়ালিটি মাল। আজকে একেবারে যারা দুর্গাপূজার কাজ ধরে রাখছেন তাদের কাছে একেবারে পানির দামে বিক্রি করে ফেলাম। এই দেখেন একেবারে নতুন। যারা আমার কাছে নতুন ফ্রেশ মাল চান জিরবাজও ছাড়তে পারবেন ভাই। অনেক মানুষের 10 বছরের গ্যারান্টি দেয়, কিন্তু আমি নতুন বডি ইচ্ছা করলে আমিও 12 বছরের গ্যারান্টি দিতে পারি, কিন্তু গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করব না ভাই। মানুষেরই গ্যারান্টি নাই, যে আল্লাহ পাকে মানুষকে এত যত্ন করে বানাইছে সে মানুষের গ্যারান্টি নাই, আর সাধারণ এই একটা বক্স আমি কিভাবে গ্যারান্টি দেই? অনেক দোকানদার দেখবেন বডি আপনারা যারা বানায় বিক্রি করে তারা কিন্তু 10 বছর গ্যারান্টি দেয় ভাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে এই বডির যে 10 বছর গ্যারান্টি দেন, 10 বছর কি এত চালানোর পর বডি ঠিকই বলতেছে ভাই 1-2 বছর গেলে তো এভাবে কাস্টমার আঙ্গ ভুলা জায়গা। কথা কিন্তু ঠিকই বলছে, 2 বছর 3 বছর গেলে কিন্তু এমনি দোকানদারকে আপনাকে ভুলা যাবেন। এগুলি বেলকিবাজি দিয়ে ব্যবসা করতেছে, আমি বেলকিবাজি পছন্দ করি না। এটা এখন 70-80 হাজার টাকা বিক্রি করতেছি না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমাকে ভালোবাসেন, নতুন অবস্থা মাত্র 3 মাস বয়স, এই 3 মাস বয়সের মালটা আজকে একেবারে মাত্র 41,000 টাকা ভাই। কেউ দামাদামি করবেন না যারা আমাকে ভালোবাসেন, কারণ আমি ইচ্ছা করলে 5-50 বিক্রি করতে পারি। জানেন যে আমি 50 5-50-এর নিচে আমার কাছে কোনো ফুল ড্রেস নাই। এই নতুন মালটা মাত্র 41,000 টাকা। আপনার আইসা আমার কাছে 8-10টা হেড আছে যে কোনো কোম্পানির, আপনার লোড দিবেন, স্পিকার যদি লাফায় গ্যার গ্যার ফের ফের করে নেওয়ার প্রোগ্রাম নিয়েই মনে করেন প্রোগ্রাম চালাইবেন, ওই যে গ্যার গ্যার করবো ফের ফের করবো প্রোগ্রামে 2 পয়সা আপনাকে দিব না, আটকে রাখবো, সেই মাল কিন্তু আমি কিনিও না, সেই মাল বিক্রি করি না। আমার চ্যানেলের নাম হলো MD Jewel Hossain. MD Jewel Hossain লেখা সার্চ দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কনসার্ট জগতে আমি এলাম সর্বপ্রথম। আপনাদের যার যেরকম মাল লাগবো, যাই হোক ভিডিওটা আজকে বেশি একটা বড় করলাম না, আজকে একেবারে কম দামে দিয়ে দিতেছি মাত্র 41,000 টাকা ভাই। বক্সের ওজনেরও কিন্তু দাম বলি নাই কা। এরকম নতুন ফ্রেশ কোয়ালিটির মাল ইনশাল্লাহ এই সব মাল কিন্তু পড়ে না। যারা একেবারে মনে করেন হাই কোয়ালিটির মাল চান, একেবারে নতুন মাল চান, তাদের জন্য মাত্র এই যে দেখেন একেবারে বড়ি নতুন।